আমাদের আর কি এত সুন্দর করে রেডি হয়ে আমরা যাচ্ছি ভ্যানে, পার হব নৌকা, কাদা, কত কিছু, বাট তারপরও আমরা সুন্দর একটা প্লেসে যাব, সবাই মিলে খাবো, এটাই হচ্ছে কথা। এর থেকে বেশি কিছু আর হতে পারে না। এটাই হচ্ছে আমাদের আনন্দ। আর নৌকা পার হচ্ছিলাম, আন্টি তো অনেকদিন গ্রামে থাকে না, আমি তো এখন বলতে গেলে গ্রামের মেয়ে হয়ে গেছি, আমি এখন গ্রামেই তো থাকি বলতে গেলে। এরপরে আমরা মেনু ডিসাইড করছিলাম যে কি খাবো। মেনুতে অনেক কিছুই ছিল। এই ড্রিঙ্কসটা ভালো ছিল না, বাট অন্য আমরা অনেক কিছু অর্ডার দিয়েছিলাম কালকে। সব থেকে বেস্ট ছিল হচ্ছে ফ্রাইজ। আমি জানি না, ফ্রাইজের কথা বলতে গেলে আমি তো অনেক জায়গারই ফ্রাইজ খেয়েছি, বাট এইখানকার ফ্রাইজটা এত মজা ছিল, মানে মুস্কান পর্যন্ত পছন্দ করছে। মুস্কানরে আমরা জোর করে কিছু খাওয়াইতে পারি না, সেখানে সে বসে বসে অনেকক্ষণ ধরে ধরে সে আস্তে আস্তে করে করে ফ্রাইজ খাচ্ছিল, খাচ্ছিলই খাচ্ছিল। আমরা আবার সেকেন্ড টাইম ফ্রাইজ অর্ডার দিছি, এত মজা ছিল। শুধু যে আমরা ফ্রাইজ অর্ডার দিয়েছিলাম সেটা না, আর এটার ক্রিসপিনেসটা কী ছিল, মানে আমি জানি না, ওরা একটু অন্য টাইপের ফ্রাইজ বানাইছে, বাট অনেক মজা ছিল ফ্রাইজটা। আমি এরকম ফ্রাইজ একটু কমই খেয়েছি লাইফে। আর এটা ছিল হচ্ছে নান ছিল, আর একটা চিকেন গ্রিল চিকেন ছিল, দুইটা গ্রিল চিকেন ছিল, নান ছিল আমাদের। তারপরে আমরা থাই স্যুপ অর্ডার দিয়েছিলাম, আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম, কোল্ড কফি ছিল, তারপরে আরও কী যেন ছিল। তো সব কিছুই অনেক বেশি ভালো ছিল। আমি খাচ্ছিলাম, খেতে খেতে আমার মুখে না হাড্ডি ঢুকে গেছে। আসলে আমি তো সুন্দর করে ভাবছিলাম এটা মাংস, বাট মাংসের নিচে হাড্ডি লুকায় ছিল। তারপরে খেয়ে টেয়ে দেখে আন্টিও বলতেছিল অনেক মজা, আর আসলে খাবারটা অনেক মজা ছিল। আমি ভাবলাম যে হাত দিয়ে এনজয় করি, চামচ দিয়ে খেতে কতক্ষণ সময় লাগে ভাই, এইসব জিনিস হাত দিয়ে না খেলে ভাল লাগে না, অনেস্টলি ভাল লাগে না এইসব জিনিস। তারপরে হচ্ছে আমরা খেয়ে দিয়ে এরপরে স্যুপটা, আচ্ছা বলি স্যুপটা খেতে যাই কি হলো আমাদের। স্যুপ খেতে যেয়ে আমার তো জিহ্বা পুড়ে গেছে, ইভেন আন্টিরও জিহ্বাটা পুড়ে গেছে, বাট স্যুপটা অনেক মজা ছিল। আমি এটাই বলছিলাম অনেক গরম, অনেক গরম, আর স্যুপটা অনেক মজা ছিল। আর এটা একটু দিনের বেলা কিছু ক্লিপস আমি রেখে দিয়েছিলাম আপনাদের দেখাবো দেখে যে জায়গাটা কত সুন্দর। যদিও বা এখানে আরও আমি একবার দুইবার গিয়েছিলাম আমি আমার বান্ধবীদের সাথে, বাট জায়গাটা আমার ভালো লেগেছিলো বলে আমি আমার ছোটো খালাকে বললাম চলো এখানেই যাই, তোমরা যেহেতু যেতে চাচ্ছিলে। আর এখানে মুস্কানের একটা প্লে জোনও আছে খেলার, আমি দেখাবো। আমরা এখানে বসে বসে একটু ভাবলাম একটু ভিডিও বানাই, যাতে আমরা একটু রিলস টিলস বানাতে পারি, যার জন্য একটু ইয়ে করছিল। এই যে ভিডিও শেষ দুজন দুজনের হাত ছেড়ে এখন কেউ কাউকে চিনি না। এটা ছিল প্লে জোন, যেটা হচ্ছে মুস্কানের খেলার জন্য পারফেক্ট ছিল। মুস্কান এখানে 3-4 বার ঢুকছে, যদি বা এটা এন্ট্রি ফি লাগে, বাট খুবই কম লাগে, 50 টাকা লাগে। যাই হোক, ও অনেকবার এটার ভেতরে ঢুকেছিল। এরপরে আমরা আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কোথায় কি আছে। মুস্কানের জন্য ওয়েট করছিলাম, মুস্কানের সাথে ভিডিও বানাবো। ভাই মুস্কান হচ্ছে এত মানে শাই একটা পার্সন, এমনি সময়ে দেখা যাবে যে অনেক ভিডিও করতেছে নিজে নিজে একা একা, আর অনেক পটর পটর করতেছে। যেই হচ্ছে ক্যামেরাটা আনা হয় সে সব পটর পটর বন্ধ করে দেয়, মানে এটা সত্য। আর তাছাড়া হচ্ছে কি বলে, এখানে না সব ন্যাচারাল গাছ ছিল, অনেক সুন্দর একটা জায়গা নদীর পাড়ে। ওদের তো আগে বসে নদীর ইয়েতে বসার জায়গা ছিল, সেটা এখন আর দেখছি না। এই যে একটু ওখানে না একটু গান প্লে করছে, করার পরেই সে নাচানাচি শুরু করছে। আর যেই দেখছে ক্যামেরাটা সেই সে এখন আর নাচবে না। এটা হচ্ছে ছিল আমাদের আজকের ভিডিও।
কই দেখি, আসো আমার বেবিটা, আসো তো। আমার বেবিটাকে কত সুন্দর লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you, thank you পাখি।
হয়তো টিভি পড়তে চাই।
টিপটা পড়তে চাও তুমি? তোমাকে না আমি টিপ দিয়েছিলাম।
কখন?